দেখছো বুনিনের কপাল দেখছো এই মাইয়ার কোনো দরকার আছে বুইরা বেটার হাট পাও টিপনের কি বেকুব মাইয়া শুকর সারি এই মাইয়া হইল গুনিনের বিয়া করা বউ স্বামীর হাত পা টিপো না তো কার হাত পাও টিপো ভাগ্য কিন্তু অনেক ভালো এই বেকুব মাইয়ার মতো একটা বউ পাইছে আমি যদি হইতাম বুইডারে দিয়ে উল্টা হাত পাও টিপায় ছেড়ে দিতাম শুকর হামজাদি বেশি পরপর করিস না

এইটা তুমি কি কো আমি দিব্যি চোখে দেখতেছি ও ধ্বংস হইয়া ওরে তিনটা কাওয়ায় ঠোকরাই খাইব তার মধ্যে দেশি কাউয়া আছে বিদেশি কাহাও আছে সাদা কাউয়া কালা কাউয়া তো আছেই একটা আছে সবুজ কাউয়া সেইটাও ঠোকরাইব

সমস্যা আছে জি আছে এইটা তুমি কি কও তুমি সমস্যা নিয়ে আইছো ননদিরে লগে নিয়া তুমি জানো না এখানকার কাজ কারবার হলো হিজ হিজ হুজ হুজ বুঝি নাই কিছু বুঝে না কিছু বুঝে না আরে পাগলি আমি চিকিৎসা করি কারেন্ট দিয়া কারেন্ট এই যে আমার শরীর থেকে কারেন্ট দেব তোমার শরীরে সেই কারেন্ট তোমার ভেতরের সমস্যারে একবার শিকড় দিয়ে টাইনা বাইরে করে লাগাই তারপর শীর্ষশা আমি ফু দিয়ে উড়িয়ে আনবো কিছু ভূত চাপ আপনিbmod সমস্যা দূর করে দেন

ভুনি সারা নিয়ে গুলো কি কইলো চুপ কর করবা নিয়ে তুই কোনো কথা বলি না হ্যাঁ বহুত কামিল তার লোক বাচ্চা